কেমন লাগছে বলো? একদমই খারাপ লাগছে।
আচ্ছা,
আগের দিনটা তো খুবই ভালো লেগেছে, আজকে চাইছি একটু, আজকে একটু অন্যরকম সাজতে।
আগের দিনের সাজটা কতক্ষণ থেকে রেখেছিল তোমার? মানে রাত অবধি ছিল করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত অবধি ছিল।
আর সবাই ভালো বলেছে?
হ্যাঁ, সবাই ভালো বলেছে, ভীষণ ভালো হয়েছে।
আজকে আজকে কিরকম চাইছো?
আজকে তোমার মতনই, মানে একটু অন্যরকম।
আগের দিনের থেকে একটু অন্যরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম।
আচ্ছা চলো, আমি চেষ্টা করবো।
হুম।
একটা লুককে আমরা প্রেজেন্ট করার জন্য কতটা না পরিশ্রম করি সেটা একটা মেকআপ আর্টিস্টই ভালো বুঝতে পারে। তারপর প্রথমেই তোমরা শুনলে কি বললো যে মেকআপটা আমার একটু ভালো লাগেনি। আমার তো শুনে মনটা খুব খারাপ হয়ে গেছে। তারপরেও আমি লাস্ট অবধি ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম, কীরকম কী লুকটা করলাম, আসলেই ওনার কীরকম লাগলো সেটা দেখার জন্য প্লিজ ভিডিওটি অবশ্যই দেখুন লাস্ট অবধি। আজকে আমি একটি সুন্দর এইচডি লুক করেছি, আর এইটি কিন্তু একটি লাক্সারিয়াস রিসেপশন মেকআপ লুক, মানে যেটা রিসেপশনে ক্যারি করতে পারবে এরকম ধরনের একটি লুক ক্রিয়েট করেছি। আজকে লুকটি তার বিশেষ পছন্দের একটি লুক, সে যেরকমভাবে বলেছেন ঠিক তেমনভাবেই আমি চেষ্টা করেছি করার। আর লুকটি কীরকম লাগলো অবশ্যই জানাতে হবে। আজকের বেসটি কিন্তু আমি ডার্মা দিয়ে করেছি, পুরো বেস ডার্মা দিয়ে করলেও এত সুন্দর ফ্ললেস আসবে কিভাবে সেগুলো জানতে হলে কিন্তু ক্লাসে জয়েন করতে হবে। আর আমাদের লোকেশন হচ্ছে মদনপুর, শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার সময় কল্যাণীর ঠিক পরের স্টেশন হচ্ছে মদনপুর। মদনপুর যাওয়ার সময় অনেকে ভাবে যে কোন ক্লাসে ভর্তি হবেন বা কোথায় করলে প্রপারলি সেই ক্লাসের ঠিকঠাক ওয়েতে শিখলে একটা প্রপারলি একজন মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করতে পারবেন, তাহলে বলবো আমাদের লোকেশন নদিয়া ডিস্ট্রিক্টের মদনপুরে আপনারা ভিজিট করতে পারেন। এবং যারা চাইছেন ব্রাইডাল বুকিং করতে তারাও নিজেদের স্পেশাল দিনে ব্রাইডাল বুকিং করাতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর আস্তে আস্তে লুকটি ক্রিয়েট করার চেষ্টা করেছি আমার মতন করে, ক্লায়েন্টের চয়েসে আমি সবটা করেছি। তারপরেও শেষে উনি কেন এমনটা বললো আমি নিজেও জানি না, তো দেখি কেমন কি বললো, আপনারাই শুনুন।
কেমন লাগছে বলো?
একদমই খারাপ লাগছে, ভীষণ খারাপ। আমার ভালো লাগছে না একদমই।
এইভাবে বলো না, কি বলছে এটা? ঠিক আছে ঠিক আছে, আপনারাই জানান প্লিজ।
ভীষণ ভালো হয়েছে, ভীষণ
তুমি তোমাকে ভয় পাইয়ে দিয়েছিলে।
ভীষণ ভালো হয়েছে। আমি এমনি মজা করছিলাম ওর সঙ্গে একটুখানি।
বলো কিরকম লাগলো তোমার আজকে সেজে ফাইনাল লুক দেখার পর?
আমার আজকে ভীষণ ভালো লাগছে, আগের দিন থেকে আজকে আরো বেশি ভালো লাগছে।
খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ খুশি,
অল্প না ভীষণ?
ভীষণ খুশি, ভীষণ।
চলো।